আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আর ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করতে হবে। ছোট ছোট অজুহাত বেছে নিতে হবে নিজেকে ভালো রাখার জন্য। তাই আমি বেছে নিয়েছি কবিতাকে। এই যে আমি কবিতা লিখি, আবৃত্তি করি, তারপর মানানসই ভিডিও বানাই, এডিট করি, তারপর পোস্ট করি। আমার খুব ভালো লাগে। আমার মন ভালো রাখার একটা কারণ বলতে পারেন। তারপর আসে কষ্টের ফল পাওয়ার সময় আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট, যেটা মনকে আরও ভালো করে দেয়। তো চলুন আজকে মন ভালো করা একটা কবিতা শোনাই। আমার একটা শান্ত পৃথিবী চাই, একদম মায়ের মতো কোমল স্নিগ্ধ, যে নিজের আঁচলের ছায়ায় আমাদের ঢেকে রাখবে, যেখানে মানুষ মানুষের ব্যথা বুঝবে, মানুষ মানুষের হয়ে বাঁচবে। থাকবে না কোনো জাতপাতের ভেদাভেদ, থাকবে না কোনো হিংসা লালসা, থাকবে শুধুই প্রীতি ভালোবাসা, থাকবে শুধুই আশা আর ভরসা। চাই না আমার এই রক্তিম শাড়ি, চাই না আমার এই দগ্ধ সাজসজ্জা, আমাকে ফিরিয়ে দাও সেই স্নিগ্ধ সবুজ, ফিরিয়ে দাও সেই প্রকৃতির সাত রং। আমি হাসতে চাই, বাঁচতে চাই, সবার নিয়ে আনন্দেতে নাচতে চাই। সবার ভালোবাসাই আমার সাজ সিঙ্গার, সবার আদর যত্ন আমার অহংকার। চলো একসাথে গড়ি মোরা সেই শান্তির নীড়, যেখানে হেসে খেলে কেটে যাবে সুখের দিন, যেখানে প্রভাত শুরু হবে ঝলমলে আকাশে, মাঠে ঘাটে বয়ে যাবে কর্মঠ যুবকের কলরব, শিশুরা প্রাণ খুলে গাইবে সাম্যের গান। রাত্রি হলে মোরা ফিরে যাব শান্তির নিদ্রায়।